বিরতির পর স্বাগত। জন্মদায়িনী মা, আর এই সেই জন্মদায়িনী মাকে এখন চিকিৎসার জন্য এদিক ওদিক ফিরে চলতে হচ্ছে, এমনটাই অভিযোগ। অভিযোগ যে বৃদ্ধা মায়ের চিকিৎসাকে কেন্দ্র করে এবার সন্তানদের মধ্যে বচসা, এতে ভাইয়ের মারে এবার গুরুতর আহত এক বোন। ঘটনাটি ঘটেছে বিশালগড়ের থানাধীন বিশালগড় দুঃখিত ঘটনাটি ঘটেছে সোনামুড়া থানাধীন বলের টেপা এলাকায়। জানা যায় যে সোনামুড়া থানাধীন বলের টেপা এলাকার বাসিন্দা স্বর্গীয় দুলাল মিয়ার পরিবারের স্ত্রী সহ পাঁচ মেয়ে এবং এক ছেলে বর্তমানে। বিবাহ সূত্রে পাঁচ মেয়ে অন্যত্র বাস করে আর বাড়িতে থাকে মৃত দুলাল মিয়ার অসুস্থ স্ত্রী মানিকজান বিবি সহ ছেলে রুলামিন মিয়া, ছেলের স্ত্রী পারভিন আক্তার এবং তার কন্যা রিমা আক্তার। ঘটনাচক্রে দীর্ঘ মাস যাবৎ অসুস্থতায় ভুগছেন মানিকজান বিবি। বিভিন্ন সময়ে মেয়েরা তার চিকিৎসা করে আসছেন। তাই এদিন যখন বাবার বাড়িতে এসে মানিকজান বিবির কন্যা হাসনেরা খাতুন এবং আলিয়া খাতুন মায়ের অসুস্থতার বিষয়টি নিয়ে ভাই রুলামিন মিয়ার সাথে কথা বলছিলেন, ঠিক সে সময় হঠাৎ এ এক কথায় চটে যান রুলা আমিন মিয়া। অভিযোগ, একটা সময় তিনি চড়াও হন দু বোনের উপর। সে সময় তার লাঠির আঘাতেই গুরুতর আহত হন এক বোন আলিয়া খাতুন। তার মাথায় লাঠির আঘাত ফেটে যায়। সঙ্গে সঙ্গে তাকে নিয়ে যাওয়া হয় ধনপুর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে। সেখান থেকেই প্রাথমিক চিকিৎসার পর নিয়ে আসা হয় মেলাঘর মহকুমা হাসপাতালে। তার অবস্থা গুরুতর বলে তাকে জিবি হাসপাতালে এই মুহূর্তে স্থানান্তরিত করা হয়েছে। গোটা ঘটনায় এলাকা জুড়ে এক প্রকার ছিছি রব উঠতে শুরু করেছে। সে বিষয়টাকে কেন্দ্র করে সংশ্লিষ্টরা কি বলছেন শোনাবো।
আমরা মা সাইতাম গেছি, মা অসুস্থ আজ তিন চার মাস। তো আমরা বাড়িতে বোনের বাড়িতে বোনের হেমনের বাড়িতে আমরা মা রাখি এর চিকিৎসা করছি। তারপর মেলা ঘর আনছি, এর মেলা ঘরে আবার করে দিছি Agartala জীবিত জীবিত জনের আবার বুকে জল জমে গেছে, কিডনি সমস্যা হয়ে গেছে, তাকে আবার করে দিছে রে নিচি একটা বাইয়ের কাছে, তুমিও কিছু টিয়া দাও আমরা কিছু টিয়া দিই, মারা তালাবি করে আনি। আজ তিন চার দিন হয়ে গেছে নেয় নাও।
হুম।
তাই যে গেছি গেছি আর আমরা এমনি আইও গেছি আবরিও গেছে, একা বসি বইয়ের মারল কথা তুই কইয়ের মা ধীরে কথা কন না বে ধীরে কথা কন।
হুম।
তারপরে আবার সেগুলটা থাইয়ের ক হ্যাঁ বু জল জমছে সিটারি বাটফারি ঠ্যাঙে নলা টলা ভাঙিয়ে লাইম, এবার হাসপাতালে কাম লাগাইম, এ শুরু দিছে গাইল দুল গরমে শুরু দিছে আমার বাইয়ে
কে কে? হুম, নাম
নাম
বাইয়ে বাইজি বাইবো রুলামিন, বাইবোর নাম হচ্ছে হারবিন আর বাইজির নাম হচ্ছে লিমা আক্তার,
কেতা? নাম কেতা? নাম কেতা? বাইর বউর? হুম।
মার নাম কি আপনার?
মার নাম মানিক জানি।
আপনারা শুনলেন পরিবার পরিজনদের বক্তব্য। মূলত জন্মদায়িনী মাকে চিকিৎসাকে কেন্দ্র করে এবার ভাই বোনের মধ্যেই এই বচসা এবং তাতেই গুরুতর আহত হয়েছেন এক বোন। অভিযোগ যে ভাইয়ের মারে গুরুতর আহত সেই বোন, লাঠি দিয়েই তাকে আঘাত করা হয়েছে। এখন দেখার বিষয় যে এই গোটা বিষয় নিয়ে পুলিশ কি ধরনের পদক্ষেপ গ্রহণ করে। ভাইয়ের মারে গুরুতর আহত বোন এবং এই পুরো ঘটনায় রীতিমতো এলাকা জুড়ে চাঞ্চল্য। নিয়ে নিজে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।